আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন হচ্ছে এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া গিয়ে কোথায় থাকবেন, কিভাবে ইন্ডিয়াতে হোটেল খুঁজে পাবেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো শাওন বল, আমরা আসলে কিভাবে নিজেরা বাসা ম্যানেজ করছিলাম বা হোটেল ম্যানেজ করছিলাম, আর নতুনরা যদি কেউ যেতে চায় ফার্স্টের দিকে যখন কেউ যায় নাই, ধর এখন এক ফার্স্ট যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে সে আসলে কীভাবে যাবে বা সে কীভাবে খুঁজে পাবে অ্যাড্রেসগুলো। তা আমাদের এক্সপিরিয়েন্সটা আগে বল, আমরা কীভাবে গেছিলাম।
আসলে এটা হচ্ছে পুরোটাই গ্রুপিং এর উপরে। আহ, আমরা যখন করছিলাম তখন আমাদের গ্রুপ ছিল সেলফ অ্যাপ্লিক্যান্ট যারা, তো আমাদের সেলফ অ্যাপ্লিক্যান্টের প্রথম গ্রুপের গ্রুপের প্রথম কয়েকজন মিলে হচ্ছে আহ, যখন এম্বাসি ফেস করে তারা হচ্ছে আহ, কয়েকজন মিলে দিল্লির সারিতা বিহার নামক একটা জায়গার হোটেলে উঠে। তো ওইখানে ওরা থাকে, থাকার পর আমাদেরকে এক্সপিরিয়েন্স জানায় কীরকম। তো জানানোর পরে আমরাও কয়েকজন মিলে আবার একটা সেকেন্ড গ্রুপের মতো করি। তো গ্রুপে হচ্ছে আমরা আবার একই সাথে ডেট নিই। ডেট নেওয়ার পরে হচ্ছে আহ, আমরা একই দিনে ফ্লাই করি। ফ্লাই করে ডিরেক্ট দিল্লিতে যাই। দিল্লিতে গিয়ে হচ্ছে আহ, ওই হোটেলে উঠি ভাইদের সাথে। তো
আচ্ছা, সারিতা বিহার থেকে ইয়ার দূরত্ব কতটুকু, এম্বাসির দূরত্ব কতটুকু?
দূরত্ব তো বেশি না, খুবই কম। আমরা উবার দিয়ে যাইতাম। উবার দিয়ে গেলে হচ্ছে দেখা যেত যে হ্যাঁ, তিরিশ মিনিট লাগতো।
আর তিরিশ মিনিট লাগতো সর্বোচ্চ না?
ভাড়া কত না আসতো, দুইশো দুইশো বা আড়াইশো রুপির মতো আসতো।
দুইশো বা আড়াইশো এর বেশি আসতো না।
তিন চারজন চলে যেতাম। প্রত্যেক দিনই যাওয়া হইতো এম্বাসিতে। হ্যাঁ, এক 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 দিন এক একজন ইন্টারভিউ থাকতো।
ইন্টারভিউর দিন শুধু উবারে যেতাম।
তো
আর হচ্ছে নর্মালি আমরা যেদিন যেতাম আমরা যেতাম মেট্রোতে না?
হ্যাঁ, মেট্রোতে যেতাম। মেট্রোতে যেতে পারবেন চাইলে। মেট্রোতে চল্লিশ টাকা ভাড়া, চল্লিশ টাকা।
মেট্রোতে কত? হ্যাঁ, যাওয়া আসা চল্লিশ নাকি?
হ্যাঁ, সারিতা বিহার মেট্রো স্টেশন থেকে হচ্ছে আহ, ওই ইয়া যেটা এম্বাসির এখানে একটা স্টেশন আছে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে স্যার ববেন কি জানি, খুব বড় একটা নাম।
হ্যাঁ হ্যাঁ, কি ওই টাইপের একটা নাম, খুবই কাছে। তারপর হচ্ছে দুই তিন মিনিট হাঁটলে এম্বাসির কাছে চলে যেতে পারবেন। চল্লিশ টাকা, চল্লিশ রুপি ভাড়া নেই।
হুম।
তো মেট্রো দিয়ে যেতে পারবেন আপনারা, হচ্ছে আবার উবার দিয়ে যেতে পারবেন, আহ, যেটা যার ইচ্ছা। তো
আচ্ছা, আমার নামটা এতটুকু মনে আছে স্যার, তারপর হচ্ছে মোটি,
মতিব মতিবনগর না, ওই টাইপের কিছু একটা।
কি জানে ছিল নামটা, অদ্ভুত একটা নাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ওকে, তারপরে এই হচ্ছে যাওয়ার প্রসেস দুইটা।
তো এখন হচ্ছে আমার সাজেশন থাকবে হচ্ছে আপনারা হোটেলে ওঠার সময় আপনারা একটা গ্রুপিং করে নেবেন।
হ্যাঁ,
ওই মনে করেন যে তিন চারজন আহ, একটা ডেট নিছেন, চার চারজনের ডেট একই দিনে পড়ছে বা এক কাছাকাছি পড়ছে, এক দুই দিন আহ, হয়তো বা আগে সামনে।
বা কাছাকাছি, হ্যাঁ, এদিক সেদিক।
তো এটা নিয়ে কোনো প্যারা হবে না।
হুম
আপনারা হচ্ছে একই সাথে চলে যাবেন, একই সাথে চলে গিয়ে একই হোটেলের মধ্যে উঠে যাবেন। একই হোটেলে একটা রুম যদি আপনারা নেন, আহ, চারজন যদি থাকেন তাহলে হচ্ছে দেখা যাবে গেল গেল যে এক হাজার এক হাজার রুপি ভাড়া একটা রুমের, ভালো ভালো হোটেলে যদি উঠেন আমাদের মতো, তো তাহলে হচ্ছে দেখা গেল যে চারজন থাকলেন, এক হাজার রুপি ভাড়া, তো বুঝতেইছেন কীরকম আসবে, আড়াইশো টাকা তিনশো টাকা ওই রকম আসবে। আর যদি একজন বা দুইজন যান তাহলে দেখা গেল যে ভাড়া এক হাজার টাকাই আহ, পড়তেছে যে পাঁচশো টাকা করে।
হুম পার পার্সন,
তো হ্যাঁ, পুরোটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে আর কি।
জন প্রতি, হ্যাঁ, পার নাইট। হুম,
আপনারা যদি একটা গ্রুপিং করে যান তাহলে হচ্ছে শেয়ার ভাবে থাকলে দেখা গেল যে ভাড়াটা একটু কম আসবে। আর আহ, এমনিতে এক দুইজন যদি যান বা সিঙ্গেল যদি যান তাহলে একটু ভাড়া বেশি আসবে, এটাই স্বাভাবিক।
বেশি আসবে। আরেকটা বিষয় হচ্ছে ওইখানে তো রান্নার সুবিধা থাকতো, নিজেরা রান্না করে খাইলে তো কমে খাওয়া যাইতো।
হ্যাঁ।
আর হচ্ছে যদি কেউ হোটেলে খায় তাহলে তো অবশ্যই খরচটা বেশি যায়।
হুম হুম
আর আমরা যেখানে থাকতাম ওইটার পাশে প্রতি শনিবার একটা মেলা হইতো, যেখানে শাকসবজি খুবই কম দামে পাওয়া যেত।
হুম হুম হ্যাঁ,
আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে পাহাড়গঞ্জেও থাকা যায়। পাহাড়গঞ্জের এনভায়রনমেন্ট আমরা যতটুকু শুনছি ভালো না ওইখানে।
আর সারিতা বিহারের মতো না আমরা যেখানে ছিলাম।
হ্যাঁ, ওইটা খুবই ভালো একটা এরিয়া সারিতা বিহার।
আমরা যে হোটেলে ছিলাম ওইটার উপরে রুফটপ গার্ডেন ছিল একটা, তো রেস্টুরেন্ট ছিল খুবই সুন্দর।
রেস্টুরেন্ট আছিল, হ্যাঁ।
আহ, ছাদের উপরে ওটা দেখা অনেক সারিতা বিহারের একটা ভালো একটা ভিউ দেখা যেত।
হুম,
আর ওই হোটেলটা ভালোই, আমাদের হোটেলটা ভালোই। আমরা হচ্ছে এখানে একটা মোটামুটি একটা কমিউনিটি সৃষ্টি হয়েছিল।
আমরা যেটাতে ছিলাম ওইটার নাম কি ছিল?
আমরা স্টুডেন্ট যারা ছিলাম, আমাদের এখানে কোনো ওয়ার্ক পারমিটের লোক ছিল না।
হুম হুম,
আমরা যারা ছিলাম সবাই স্টুডেন্ট ছিলাম, সবাই স্টুডেন্ট ছিলাম।
সব স্টুডেন্ট। হুম
আর অন্যান্য হোটেলে গেলে দেখা গেল যে আপনি ওয়ার্ক পারমিটেরও লোক পাবেন, আপনার হচ্ছে ডিফারেন্ট মন মানসিকতা মানুষ পাবেন।
হুম হুম।
তো দেখা গেল যে চলতে ফিরতে একটু মনোমালিন্য হইতে পারে। তো এক্ষেত্রে হচ্ছে গ্রুপিং করে গেলে দেখা গেল যে আপনার হচ্ছে আগে থেকে জানা পরিচিত চেনা পরিচিত থাকলো, তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে ই হইতে একটু সুবিধা হয় আর কি মানুষজনের।
আচ্ছা, আমরা যেই হোটেলে ছিলাম ওই হোটেলের নাম ছিল কি?
আহ, আহ, নামটা হচ্ছে হ্যাঁ, ওএম প্লেস প্যালেস।
উএম প্যালেস ছিল না? উএম প্যালেস। আচ্ছা, এখন হচ্ছে উএম প্যালেসে যে সবাইকে উঠতে হবে এরকম না, ওইটার কিছু সুবিধা অসুবিধাও আছে, ওইটা নিয়ে লাস্টে বলবো।
হুম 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 হুম।
আরেকটা বিষয় হচ্ছে উএম প্যালেসের পাশে আছে জয় প্যালেস, তারপর হচ্ছে আরও কয়েকটা আছে।
জয় প্যালেস আরও একটা আছে। হুম।
গুগল ম্যাপে গিয়ে জাস্ট উএম প্যালেস লিখে সার্চ করবেন। তারপরে হচ্ছে উএম প্যালেসের পাশে হচ্ছে পাবেন জয় প্যালেস, এটার পিছনে। আর এইটার পিছনে ডানে বামে গুগল ম্যাপ একটু দেখলেই আরও অনেকগুলো হোটেলের নাম পাবেন, ফোন নাম্বারও দেওয়া থাকে, ওইগুলোতে ফোন দিবেন, দিয়ে কথা বলবেন। আর হচ্ছে ওদের সাথে কথা বলে নেবেন আগে, কত ভাড়া পার রুম, কতজন থাকা যাবে, এই জিনিসগুলো নিয়ে কথা বলবেন। সবগুলোর এনভায়রনমেন্ট আসলে সেম না।
হ্যাঁ, চেক ইন চেক আউটের সময়টা জেনে নেবেন, কখন check in কখন চেক আউট, ওই সিস্টেমটা কীরকম একটু জেনে নেবেন।
হ্যাঁ, check in check আউটের টাইমটা ক্লিয়ার করে জেনে নেবেন।
তাহলে দেখা গেল যে বেশিরভাগ সময় সমস্- সমস্যাটা হয়ে হচ্ছে চেক ইন আর চেক ইন করার, চেক ইন এবং চেক আউট করার সময়।
চেক আউটের সময় আমরা যে সমস্যাটা ফেস করছিলাম, কারণ ওইখানে কিছু পণ্ডিত বাতারি ছিল, ওই বাতারি পণ্ডিতগুলো কী করতো, এক রুমে একজনের ঢুকাইছে, কালকে গিয়ে হারে চেক আউট করে আরেক রুমে চেক ইন করছে, মানে এই রুমেতে বের করে ওই রুমে ঢুকায়, ওই রুমেতে বের করে এই রুমে ঢুকায়। মানে এই যে এই চেক ইন চেক আউট করতে করতে ওদেরকে এত বিরক্ত করে ফেলছে, তারপর ওরা চেক ইন চেক আউট করতেছে না, যে রুমে ঢুকাইছে ঢুকাইছে, ওদের থ্রুতে যারা গেছে এবং ওরা যে রুমে ঢুকছে ওই রুম থেকে আর একজনের বের হইতে দিতেছে না, মানে বের হইয়া সে অন্য রুমে থাকতে পারতেছে কিন্তু ডকুমেন্টে তার ওই রুম থেকে আর বের করতেছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কারণ একটা মানুষ কতবার চেক ইন চেক আউট করবো, এই আজকে গিয়ে বলে উড়ে এই রুমেতে বের ওই রুমে ঢুকান, আবার দুই দিন পরে বলে উড়ে ওই রুমে ঢুকাইছে, উড়ে একদিন থাকার পরে বলতেছে আচ্ছা উড়ে ওই রুমে ঢুকান, আবার উড়ে বলতেছে। এটা করার কারণ হইতেছে কারণ এক একজনের ভিসা হয়, এক একজন চলে যায়, ওই রুমে একটা সিট খালি হয়, আরেক রুমে থেকে আইন না এই রুমে একজনের ঢুকাইতেছে, ভাড়া কম পড়বে এই জন্য। তো যার যার
তো এর জন্যই হচ্ছে গ্রুপিং করে যাওয়া ভালো। এক একদিনে ডেট নিলে হচ্ছে
হ্যাঁ গ্রুপিং করে একসাথে যদি চার পাঁচজন যায়, চার একসাথে তিনজন গেল বা চারজন গেল, হোক তাদের ইন্টারভিউ দুই দিন পরে বা তিন দিন পরে, সমস্যা নাই, তারা একসাথে গেল, একসাথে থাকলো এবং একসাথে রুম চেক আউট করে বেরিয়ে এসে পড়লো।
তো ক্ষেত্রে ওই সমস্যাটা হবে না।
আরেকটা বিষয় হচ্ছে আপনি যে রুমে থাকবেন আপনার রুমের দায়িত্ব বা আপনার রুমের চেক ইন চেক আউট করার দায়িত্ব, কারে ঢুকাবেন না ঢুকাবেন এগুলো দায়িত্ব আপনার কাছে রাখবেন না। আমাদের মতন ওই যেরকম যদি আমরা গেছি, আমরা তো এই বিষয়গুলো আসলে প্রথমে জানতাম না। তো এইসব পণ্ডিতরা কী করতো, আমাদের অজান্তে এই রুমের ভিতরে ঢুকে রাখতো, আরেকজনের ওই এরিয়া ঢুকাইতেছে, আরে বের করতেছে। তখন কোনো দিন আপনি এই রুমে দুইজন, তখন আপনার পাঁচশো পাঁচশো রুপি করে ভাড়া পড়তেছে। আবার কোনো দিন তিন দিন তিন তিনজন, তাহলে একটু কম পড়তেছে। আবার কোনো দিন চারজন, আর একটু কম পড়তেছে। আবার দেখা গেছে যে একজন বিষয় হয়েছে চলে গেছে, তখন আবার আপনার ভাড়াটা বেশি পড়তেছে।
ঠিক আছে, কোনো দিন কম বেশি হইতেছে, কিন্তু আপনার আপনাকে না জানায় যে এই জিনিসগুলো করতেছে এই জিনিসটা আসলে ঠিক না। আমাদেরকে না জানাই তো এরকম করতো না, আমাদেরকে না জানায় সেটা আমাদের রুমের ভিতরে থেকে একজন চলে গেছে, চেক আউট করে ফেলছে, ঠিক আছে, আমাদের রুমের এখন আমাদের ভাড়া আসতেছে চারশো চারশো রুপি করে, আরেকদিন আমাদের ভাড়া আসতেছে তিনশো রুপি করে।
হুম হুম।
তো আমরা আসলে জানতামও না, না জানার কারণে ঠিক আছে আমি যে রুমে থাকতেছি ওই রুমের আসলে আমি থাকতেছি, এখানে এসে আরেকজন তো পণ্ডিতি করার কোনো রাইট নাই। তো একটা পণ্ডিত এরকম ছিল, তো ওই পণ্ডিতে এই রুম ওই রুম এইসব ঝামেলা করতো। পরে লাস্ট পর্যন্ত আমাদের আসলে ওর সাথে একটু ঝামেলা হয়েছিল, আলি শুধু মারামারিটা হয় নাই আর কিছু না। তো এই জিনিসটা আসলে একটু মাথায় রাখবেন, আপনি যেখানেই থাকেন না কেন নিজের রুমের দায়িত্বটা নিজে বুঝে রাখবেন। নিজের ভাড়া দিতাম আমরা হচ্ছে এক সপ্তাহ পর পর, তো কোন দিন কতটুকু ভাড়া আসতেছে, কার কতটুকু ভাড়া, এগুলো হিসাব করে রাখবেন, হিসাবটা ক্লিয়ার রাখবেন, কারণ এখানে সবাই যার যার টাকা দিয়ে থাকতেছে, যার যার টাকায় খাইতেছে। তাহলে আপনার জন্য কার কত ভাড়া পড়লো এটাও হিসাবটা ইজি থাকলো, আর হচ্ছে কোনো ঝামেলা হইলো না। আর আপনার রুমে কাকে ঢুকাবেন না ঢুকাবেন ওইটা হচ্ছে আপনাদের উপরে রাখবেন। আপনাদের উপরে থাকলে তাহলে হচ্ছে আপনাদের রুমে একদিন ভাড়া বেশি আসলে ওইটা আপনি নিজে জানবেন যে আজকে আমার ভাড়া বেশি আসতেছে, ওকে সমস্যা নেই, দুই দিন পর আরেকজন ঢুকবে, ওকে তখন আমাদের কম আসবে। তখন এই বিষয়গুলো আপনাদের জানা থাকবে, নয়তো নিজে যদি না জানেন তখন হুট করে দেখবেন আপনার রুমে একজনকে ঢুকাই দিছে আপনার রুমে, ঠিক আছে আপনার উপকার হইলো আপনার রুমে একজনকে ঢুকাই দিছে, আবার আপনার রুম থেকে যে একজন বের হয়ে গেল বা নিয়ে গেল তখন তো হচ্ছে আপনার ভাড়াটা আবার বেশি আসতেছে। তো কে আসতেছে কে যাইতেছে ওই জিনিসটা আপনার জানাটা জরুরি আমার মতে। তাইলে হচ্ছে যেমন এটার যদি একটা এক্সাম্পল দিই, আমাদের রুমে পাশের রুমে একসাথে চারজন ঢুকছিল, তো তিনজন বা চারজন ঢুকছিল মেবি, তো ওনারা হচ্ছে চারজন ঢুকছে, ওনাদের রুমের দায়িত্ব ওনাদের কাছে, কোনো কেউ পণ্ডিতি করে নাই, ওনারা রুম চেঞ্জ করছে, ওনার রুমে গেছে, ঠিক আছে, ওনারা সবাই এক রুম থেকে চেক আউট করে ওনার রুমে গেছে, ওই রুমে ফেসিলিটিস ভালো, তো ওনারা ওনাদের মতো করে আসলে কোনো সমস্যা হয় না। আমাদের এখানে যত সমস্যা ছিল, বড় ভাইয়ের আগেরা যারা ছিল তারা হচ্ছে বুঝাই দিয়ে গেছে ওই ওলপাকার কাছে, ওলপাকা হচ্ছে তখন এইগুলো করছে আর কি, ঠিক আছে এক রুম থেকে আরেক রুমে নেওয়া ভালো, কিন্তু আসলে জানাই নেওয়াটা উচিত ছিল। তো এই ছিল আসলে ভিডিও যে ইন্ডিয়া। আপনারা আরেকটা বিষয়, এখন মনে করেন আপনি ইন্ডিয়া গেলেন, টিকিট কাটলেন, প্লেনে গেলেন বা আপনারা বাই রোডে গেলেন, সমস্যা নাই। যাওয়ার পর আমি যেটা করছিলাম, দিল্লি এয়ারপোর্টে নামার পরে ওখানে ট্যাক্সি পাওয়া যায় বা উবার পাওয়া যায়। উবারের আপনি হয়তো, আমি হিন্দি পারতাম না, যার কারণে কথা বলতে পারতেছিলাম না, এরাও ইংরেজি পারে না, কথা বলতে পারতেছি না। তখন উবারের বক্স পাওয়া যায়, বক্স বলতে উবারের নিয়ে ছোটো একটা টঙের মতো করে একটা দোকান নিয়ে বসে আছে উবারের কোনো একটা কোনো একজন এজেন্ট, তার কাছে গিয়েও বুক করা যায়। তো আমি জাস্ট ওইখানে গিয়ে ওনারা বললাম যে আমি আসলে একটা উবার কল করছি, কিন্তু ওনার সাথে আমি কথা বলতে পারতেছি না, ওই ছেলেটা ইংরেজি পারে। তো ওর আমি বলার পরে ও হচ্ছে ওই ড্রাইভারের সাথে কথা বলে, ড্রাইভারকে বুঝে বলে দিই আমার লোকেশনটা কোথায়, আমি কোথায় আছি, কারণ ওই ড্রাইভার এয়ারপোর্টে ঢুকছে, ঢুকে আমার খুঁজে পাইতেছে না এবং আমিও ওরে খুঁজে পাইতেছি না। তখন হচ্ছে ওই ড্রাইভারকে বলে দেই যে আমি কোথায় আছি, তো ড্রাইভার এসে আমাকে নিয়ে যায়। আরেকটা বিষয়, ড্রাইভারগুলো হচ্ছে কিন্তু স্ক্যাম স্ক্যাম করে, মানে হচ্ছে আপনার ভাড়া যত টাকা একটু বেশি নেওয়ার চেষ্টা করবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে আপনার কত টাকা ভাড়া আসতেছে। অ্যাপসের থ্রুতে করলে সুবিধা এটাই যে আপনার দামাদামি করা লাগলো না, ভাড়া যত আসছে ততই, ছয়শো সাতশো আটশো নয়শো এক হাজার যতই আসুক। তো তখন আমি চলে যাই। লাস্ট পর্যন্ত একটু ওয়েট করতে হয়েছিল, যেহেতু আমি অ্যাড্রেস চিনতাম না, আমাকে আইসা হোটেলে নেওয়ার জন্য হয়তো পাঁচ সাত মিনিট ওয়েট করা লাগছিল, যার কারণে ওই ড্রাইভার হচ্ছে আমার বলতেছিল একটু বেশি করে দেওয়ার জন্য, পরে সে আমার থেকে একশো রুপি বেশি নিয়েছিল। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, আগে থেকে বলে রাখবেন লোকজনকে যেখানে উঠবেন।
হ্যাঁ, ইন্ডিয়াতে কিন্তু আবার স্ক্যামার আছে অনেক, ওই জিনিসগুলো
হুম, প্রচুর স্ক্যামার, খাবার দাবার কিনতে যাবেন সেখানে স্ক্যামার, যেখানে যাবেন ইন্ডিয়াতে এইখানে স্ক্যামার, রিক্সা তুলবেন ওইখানে স্ক্যামার, হ্যাঁ আপনারা দেখে ভাড়া চাইবো তিন গুণ চার গুণ।
ইন্ডিয়াতে। হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার, ইন্ডিয়া ফুল অফ স্ক্যাম। ওইখানে একটু সাবধানে চলাফেরা করবেন। আর রাতের বেলা কম বের হবেন, কারণ রাতের বেলা গাঁজা টাজা খায়া মদ টদ খায়া নেশা টেশা করে রাস্তাঘাটে থাকে, আপনারা ধইরা মনে করেন যে পিটামোড়া দিব যদি জায়গা মতো পড়েন। আর কি, এই হচ্ছে প্লেনের থেকে নামলেন, এয়ারপোর্ট থেকে বের হইলেন, গাড়ি নিয়ে হোটেলে চলে গেলেন। কোন হোটেলে থাকবেন ওইটা তো বুঝলেনই, গুগল ম্যাপে ওই সারিতা বিহারে উএম প্যালেস বা জয় প্যালেস এগুলো সার্চ করে এগুলোর আশেপাশে কী অ্যাড্রেস আছে বা কোন কোন হোটেলগুলো আছে ওইগুলো দেখে নেবেন, দেখে ওইখানে থাকবেন। তারপর ওইখানে গিয়ে একদিন ওঠার পরে তারপর আপনার সাথে সাথে আরও অনেকে যারা আছে তাদের সাথে কথা হবে, নেটওয়ার্ক করবেন, তখন হচ্ছে আপনি আপনার জন্য কোথায় ইজি হয় ওইটা আস্তে আস্তে বুঝতে পারবেন, তখন সেই অনুযায়ী আপনি চাইলে মুভ করে ফেলবেন, কোনো সমস্যা নাই। তো ফার্স্ট অফ অল আপনি যখন একা যাবেন, আপনি হচ্ছে এইভাবে একটা আইডিয়া পাইলেন যে কীভাবে আপনি একটা হোটেল ম্যানেজ করতে পারেন বা কীভাবে গিয়ে আপনি থাকতে পারেন। তো এই ছিল আসলে ইন্ডিয়া থাকার ব্যাপারে আইডিয়া। যেহেতু এখন অফার লেটার আসবে কিছুদিন পর, সবাই অফার লেটার পাওয়ার পর টিউশন ফিস দিবেন, টিউশন ফিস দিয়ে তারপর হচ্ছে ইন্ডিয়া যাওয়া লাগবে। তো ইন্ডিয়া থাকার ব্যাপারে এই হচ্ছে ব্যাপার। ইন্টারভিউর দিন সকাল সকাল চলে যাবেন, নয়টার আগেই। এম্বাসির অ্যাড্রেসটা হচ্ছে শান্তিনিকেতনে, ওখানে এম্বাসির ওয়েবসাইটে আপনি পাবেন এম্বাসির অ্যাড্রেসটা। তখন ওইখানে অথবা রোমানিয়ান এম্বাসি লিখে সার্চ করলেও গুগল ম্যাপে পাওয়া যাবেন। উবার করে চলে যাবেন, আসার সময় মেট্রো দিয়ে চলে আসবেন। তো সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে সুন্দর করে যাবেন। আমরা সকালে উঠে খাওয়া দাওয়া করি নাই।
এবং ইন্টারভিউ শেষ হওয়ার পর হচ্ছে চলে যাবেন ইয়াতে, কি বলে এটাকে, আমরা যে বিরিয়ানি খেতাম না নাকি, নাম নাকি Shaheen Bag, Shaheen Bag এ চলে যাবেন।
হ্যাঁ, Shaheen Bag, Shaheen Bag, Shaheen Bag আসলে খুব মিস করি, কারণ Shaheen Bag এ বিরিয়ানিগুলো খুব জোস ছিল।
হ্যাঁ, Shaheen Bag চল্লিশ টাকা হচ্ছে কত কত গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, চল্লিশ, হ্যাঁ আড়াইশো গ্রাম হলে মোটামুটি আপনার মানে খাওয়ার মতো।
আড়াইশো গ্রাম চল্লিশ আর পাঁচশো গ্রাম। হ্যাঁ, আর বিরিয়ানি ভাই খুব মজার বিরিয়ানি ছিল।
আর আর আশি টাকা দিয়ে যদি আপনি যদি পাঁচশো গ্রাম বিরিয়ানি কিনেন, মানে ভরপুর খেতে পারবেন।
আচ্ছা, আমরা যেই দোকান থেকে Shaheen Bag থেকে খাইতাম ওই দোকানের লোক নামটা মনে নাই, কিন্তু ওই লোকের যে শেফ যে বিরিয়ানি রান্না করে তার সাথে কিন্তু আমার ফেসবুকে অ্যাড আছে।
দোকানের নামটা মনে নেই আমাদের, নামটা মনে নাই। হ্যাঁ, তা হ্যাঁ, Nadim, Nadim বাচ্চাটা বাচ্চাটা আছে কিনা আমরা জানি না এখনো।
আর Nadim, ওই যে বাচ্চাটা, হ্যাঁ, এর জন্য খুবই মায়া লাগে যে Nadim, নাদিমেরও ফেসবুক আইডি আছে।
না, আমরা কন্টিনিউয়াসলি যাওয়া হইতো ওইখানে ওইখানে।
হ্যাঁ, প্রতিদিনই যেতাম তো।
পর দেখা যেত আমরা অনেক সময় তরকারি নিয়ে আসতাম ওইখান থেকে, তরকারি তরকারি নিয়ে এসে আবার আমরা হচ্ছে রুটি রুটি দিয়ে খাইতাম ওইখানে।
হ্যাঁ, ওইখানে আরেকটা দোকান আছে তরকারি। হ্যাঁ, আর ওরে ভাই তরকারিটা যে কি জোস।
তরকারি দিত কি একদম মানে কালারটাই জুস।
হুম, তাহলে আমি হচ্ছে একটা চেষ্টা করবো যে ওই Nadim আর হচ্ছে ওই যে রান্না করে ওনার নাম ছিল আসাদ না কি জানি ছিল, তো ওই দুইজনের ফেসবুক আইডি লিঙ্কটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হুম,
তাইলে হচ্ছে ওদের সাথে যোগাযোগ করতে পারবেন, ওদের দোকানটা কই, ওদের সাথে কথা বলে আপনারা হচ্ছে ওইখান থেকে বিরিয়ানি খাইতে পারবেন, জোস বিরিয়ানি। আর হচ্ছে সুধীর ভাইয়ের ফেসবুক আইডিটা আছে তো,
সুধীর ভাই, সুধীর ভাই আসলে ওই যারা ওম প্যালেসে উঠবে তারা আশা করি সুধীর ভাইকে এবার এবার
সুধীর হ্যাঁ সুধীর ভাইয়ের হেল্প পাবে। সুধীর ভাইকে দিলে সুধীর ভাই ভালো একটা রুম দিয়ে দিবে। সুধীর ভাইয়ের সাথে আগে কমিউনিকেট করে রাখবেন যে সুধীর ভাই আমি আসতেছি।
হ্যাঁ রুম ক্লিন করে দিবে ঠিকভাবে, ইয়া করে দিবে ঠিকভাবে।
হ্যাঁ, সুধীর ভাইয়ের সাথে একটু ভালো সম্পর্ক রাখবেন। সুধীর ভাইকে একটু মালপানি টুকটাক একটু খাওয়াইলে, এগুলা গত বছর খাওয়াইয়া বুঝাই ফেলছে সুধীর ভাইরে যে একটু মালপানি খাওয়া যায়। তো মালপানি দিলে সুধীর ভাই আপনাকে খুব রেসপেক্ট করবে। সুধীর ভাই হচ্ছে আপনাকে ভালো একটা রুম বললে ভালো একটা রুম ম্যানেজ করে দিবে, যে রুমে হচ্ছে চুলা টোলা ভালো, হিটারটা ভালো, ফ্রিজ ভালো, টিভি আছে, ওইরকম একটা ফ্রিজ, ওইরকম একটা রুম আপনাকে দিয়ে দিবে। তো সব কিছু সুধীর ভাইকে একটু খাওয়াবেন দাওয়াবেন, একটু কাছে রাখবেন, একটু আদর যত্ন করবেন সুধীর ভাইকে, তাইলে আপনি যতদিন থাকেন ওইখানে সুধীর ভাইয়ের কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন। এই হচ্ছে ব্যাপার। সুধীর ভাই ঠিক তো আপনি আপনার সব বেনিফিট ঠিক। আর হচ্ছে এই দুইটা জিনিসের দুইজন মানুষের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবো, ওদের সাথে কথা বলবেন, তাইলে একটা ধারণা হয়ে যাবে আপনাদের। হয়তো এক দুজন পরিচিত, আপনার যা পরিচিত মানুষ পেয়ে যাবেন যাদের সাথে আগে থেকে কমিউনিকেট করা যায়। আর এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখন আমরা চলে যাই রুমের দিকে, গিয়ে টপ করে ঘুমায় পড়ি। এখন কি ঘুম আসবো? এখন বাইরে দাঁড়িয়ে ছিলাম
হ্যাঁ রুম একটু ফোন টোন টিপা, তারপর হচ্ছে ঘুম।
না। এখন হচ্ছে যে একটা এনভায়রনমেন্ট আছিলাম, খুবই আরামের একটা ওয়েদার।
রুমে গেলে একটু
রুমে গেলে একটু গরম লাগবে, কিন্তু ফ্যান সাইডে দিয়ে ঘুমাই যেতে হবে। কালকে সকালে উঠে এখানে বসে একটা ভিডিও বানিয়ে ফেলবো। ওদের বিষয়গুলো আসলে বুঝি নাই। যদি এখন এখানে দরজাটা খোলা থাকতো আমরা এই দিক দিয়ে ঢুকে যেতে পারতাম, কিন্তু এই পাশে দরজাটা খুলে নাই, লক করা, যার কারণে ওই যে অনেক দূরে দেখা যাইতেছে, এখন আমাকে ওই পাশ দিয়ে ঢুকতে হবে। আর ওই হচ্ছে আমাদের একজন ভাইয়া, ওর নাম হচ্ছে ইন্ডিয়া, ও বাংলাদেশে যদিও, ওর গার্লফ্রেন্ডের নাম হচ্ছে না গার্লফ্রেন্ড হচ্ছে ইন্ডিয়ান, এই জন্য ভাইয়ের নাম বললাম ইন্ডিয়ান।
সেকেন্ড হ্যান্ড দিয়েছে
ওর ওখানে বিড়াল। যাই হোক, অনেক অনেক কথা হয়েছে। এখন ফাইনাল কনক্লুশন এটাই, সুধীর সুধীর ভাইকে মাল পানি খাওয়াবেন।
গাতা
সুধীর ভাইকে একশো একশো কত একশো রন একশো রন না তো একশো রুপি, সুধীর ভাইকে একশো রুপি গিফট দিয়ে দিবেন।
একশো রুম। হ্যাঁ
সুধীর ভাই তুমি চা বিরিয়ানি সিগারেট যেটা মনে চাই খাইও। সুধীর ভাই খুশিতে গদগদ হইয়া আপনি যেভাবে বলবেন আপনাকে সেভাবে হেল্প করবে।
ওকে, পা লারে ভেতরে
এই হচ্ছে ব্যাপার। পাপা লারে বেদেরে গাতা মুলতে মস্ক।
গাতা।